দুই দিনের মাথায় বাংলাদেশ এমন এক নির্বাচনের মুখোমুখি দাঁড়িয়ে আছে যেটা শুধু আরেকটা নির্বাচন নয়, বরং গত দেড় দশকের রাজনীতির একটা বড় মোড়। এই নির্বাচন আলাদা, কারণ এই নির্বাচনের পেছনে রয়েছে ক্ষমতার বড় পরিবর্তন। দীর্ঘ দুই বছরের রাজনৈতিক টানাপোড়েন, আন্দোলন, গ্রেফতার, আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক সংকট আর সাধারণ মানুষের মনে জমে থাকা ক্ষোভ এবং প্রত্যাশার এক জটিল মিশ্রণ। শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর দেশের রাজনীতিতে যেই শূন্যতা তৈরি হয়েছে সেটি অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে আপাতত পূরণ করা হলেও বাস্তবে সেই শূন্যতার ভেতরেই এখন ভবিষ্যতের বাংলাদেশ কোন পথে যাবে সেই সিদ্ধান্ত নিতে যাচ্ছে জনগণ আগামী বারো তারিখ।
সম্পূর্ণ ভিত্তিহীন ও পরিকল্পিত অপপ্রচার, যার একমাত্র উদ্দেশ্য হল।
গত কয়েকটি নির্বাচনের দিকে তাকালে দেখা যায় অনেক মানুষ ভোট দেওয়ার আগ্রহ হারিয়ে ফেলেছিল। অভিযোগ ছিল অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, প্রতিদ্বন্দ্বিতা ছিল সীমিত, অনেকেই মনে করতেন ভোট দিলেও ফলাফল আগে থেকেই নির্ধারিত ছিল। ফলে রাজনীতির প্রতি এক ধরনের অনাস্থা তৈরি হয়েছিল তরুণদের মধ্যে, শহরের শিক্ষিত শ্রেণীর মধ্যে, এমনকি গ্রামাঞ্চলের সাধারণ মানুষের মাঝেও। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হওয়ায় মানুষের মধ্যে একটা নতুন কৌতূহল কাজ করছে। এবার কি সত্যি ভোটের মাধ্যমে সরকার বদলানো সম্ভব, নাকি আবারও রাজনীতির পুরনো চক্রের ভেতরেই ঘুরপাক খাবে দেশ? এই প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই এখন বিএনপি এবং জামাত। দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি এই নির্বাচনকে দেখছে নিজেদের জন্য বড় এক প্রত্যাবর্তনের সুযোগ হিসেবে।
ধরনের পরিবর্তনের সম্ভাবনা অনেক বেশি।
শেখ হাসিনা পতনের পর বিএনপির অনেক নেতাকর্মী আবার রাজপথে সক্রিয় হয়েছে, গ্রাম থেকে শহর পর্যন্ত সংগঠন পুনর্গঠনের চেষ্টা করছে। তাদের বক্তব্যে বারবার উঠে আসছে গত সরকারের আমলে দমন নিপীড়নের কথা, মামলা হামলার কথা, রাজনীতি করতে না পারার অভিযোগ। অন্যদিকে জামাত এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে তাদের দিকে মানুষের দৃষ্টি একই সাথে কৌতূহল এবং শঙ্কা নিয়ে তাকিয়ে আছে। দীর্ঘদিন ধরে রাজনীতির মূল ধারা থেকে প্রায় বিচ্ছিন্ন থাকার পর তারা আবার নতুন করে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। তাদের সমর্থকরা মনে করছে দীর্ঘ সময় পর তারা প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পাচ্ছে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের সংগঠনকে আরো বিস্তৃত করতে চায়। কিন্তু জামাতের অতীত ভূমিকা, বিশেষ করে যুদ্ধাপরাধ ইস্যু, আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের ভাবমূর্তি, এসব বিষয় নিয়ে সমাজের বড় একটা অংশের মনে এখনো প্রশ্ন রয়ে গেছে। ফলে জামাতের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি একরকম নয়। কারো কাছে তারা বিকল্প শক্তি, আবার কারো কাছে তারা বিতর্কিত এক রাজনৈতিক শক্তি। এই নির্বাচনে মানুষের নজর কেন এত বেশি বিএনপি ও জামাতের দিকে, সেটার পেছনে মূলত দুটো কারণ কাজ করছে। একদিকে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের পতনের পর শাসক দলের শূন্যতা তৈরি হয়েছে, মানুষ স্বাভাবিকভাবেই জানতে চাইছে এই শূন্যতাকে পূরণ করবে। অন্যদিকে দেশের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের চাপ, কর্মসংস্থানের সংকট, তরুণদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, এই সব কিছু মিলিয়ে মানুষ এখন এমন একটি রাজনৈতিক শক্তির দিকে তাকিয়ে আছে যারা বাস্তবে ক্ষমতায় এলে এসব সমস্যার সমাধান করতে পারবে কিনা সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। দীর্ঘ দুই বছর ধরে যে রাজনৈতিক অস্থিরতা গেছে তার প্রভাব সাধারণ মানুষের জীবনে সরাসরি পড়েছে।
ব্যবসায়ীরা বিনিয়োগে দ্বিধায় ছিল, বৈদেশিক বিনিয়োগ কমেছে, রেমিটেন্সের উপর চাপ বেড়েছে, ডলারের সংকটে প্রভাব পড়েছে বাজারে। এসব বাস্তব সমস্যার সমাধান মানুষ এখন শুধু বক্তৃতাই নয়, বাস্তব নীতিতে দেখতে চায়। বিএনপি বলেছে তারা ক্ষমতায় এলে অর্থনীতি পুনর্গঠন করবে, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করবে, আন্তর্জাতিক মহলের সঙ্গে সম্পর্ক উন্নত করবে। জামাত বলেছে তারা নৈতিকতা এবং দুর্নীতিমুক্ত শাসনের কথা সামনে আনবে। কিন্তু ভোটারদের প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো কতটা বাস্তবসম্মত আর কতটা শুধু নির্বাচনী প্রতিশ্রুতি?